আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে যে জিনিসটা আপনাদেরকে দেখাবো তার মধ্যে হচ্ছে এই যে আমাদের এই মোরগটা আমরা প্যারেন্টস এর জন্য রাখছি। তো কালকে যতটুকু খেয়াল করছি যে মোরগটা কালকেও সুস্থ ছিল, বাট এক রাতের মাঝে এর চোখ ফুলে দেখেন কি অবস্থা হয়েছে। তো এই যে এক সাইড থেকে দেখাই যদি আপনাদেরকে, মানে এই মোরগটা একটু ঘোরাঘুরি করতেছে। তো এই দেখেন দেখেন চোখ একদম খুলতে পারতেছে না, মাথা ফুলে একদম এক রাতের মধ্যে এরকম হওয়ার কারণ কি আমি বুঝতেছি না, বাট আপনার ঘরে ওই রকম গ্যাসও হয় নাই। তো এজন্য এই যে এটার চোখের সমস্যা হওয়ার কারণে এই যে আমরা অলরেডি তুষের বস্তা এনে আনছি, যে নতুন করে লিটারও দিয়ে দিব। মোটামুটি এই লিটারটা আপনার যে কুরবানির ঈদের আগে দেওয়া হয়েছিল, মাঝখানে আপনার মোটামুটি এই যে এই বলের এক বল মতো অ্যাড করা হয়েছিল লিটার, তারপরে আর তেমন লিটার অ্যাড করা হয় নাই। তো লিটারটা আজকে পরিবর্তন করে দেবো। আর এই মুরগির ওষুধ হিসেবে ব্যবহার করলাম এই যে একটা ড্রপ দিছে সিপ্রোডিবেট। তো এটা যেহেতু বেশি অসুখ সেজন্য 2 ফোঁটা করে আজকে দিয়ে দিছি, আর যদি সুস্থ হয়ে যায় তাহলে আস্তে আস্তে কমিয়ে দেব। তো এটা এরকম হওয়ার কারণ হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে ঘেঁষের কারণে হয়, আর মোরগের তেমন কোনো সমস্যা হয় নাই, এটা একটু ই করে আছে। আর এই যে এই মুরগিটা আর কি ছোটোকাল থেকে এরকম একটু ছোটোখাটো, মোটামুটি ভালো লেভেলের ওজন আছে, মাথাটা একটু ফুলা ছোটোকাল থেকে। তো এদের তেমন সমস্যা মনে হইতেছে না, বাট এরা চোখ বন্ধ করে থাকে। এদের মধ্যে এটা দিয়ে দেবো আমরা এক ফোঁটা করে। এই ওষুধটা কিন্তু খুব ভালো একটা ওষুধ, বেশি দিলে আবার সমস্যা হতে পারে। তো অবশ্যই আপনারা যারা ব্যবহার করবেন তারা ডাক্তারের সাথে কথা বলে ব্যবহার করে নেবেন। তো এখানে আপনার এই যে আমাদের পাত্রে কিন্তু এখানে এই যে দেখেন এরকম একটা সিস্টেম ছিল, এই যে এগুলো আমরা খুলে দিছি, কারণ টাইগার মোরগের মাথা একটু মোটামুটি বড় হয়, এদের খাবার খেতে অসুবিধা হয়। তো মাঝখানে কথা বলতে পারি নাই, তো ওই সাইডে আর কি আপনার দেখাচ্ছি, ওই যে ওইদিকে এইদিকে মোটামুটি রাজহাঁস থাকে, অন্যদের মুরগি থাকে, কুকুর আর কি মুরগির বাচ্চা ধরার চেষ্টা করতেছে। তো আমরা রাজহাঁস এই জন্য আর কি আগে আটকায় রাখছি। তো ওই দিনকার দেখছেন, যারা দেখছেন এই যে এখানে নেট দেখেন জোড়া দিয়ে দিছি, নেট কিন্তু একদম কেটে ফেলছিল, তো ভাগ্য ভালো বিদায় বেঁচে গেছে। তো আজকের ভিডিওটা পর্যন্ত। ওই ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।